যদি সময় থাকতো ইনশাল্লাহ আমি tuhin rana dot com নৌকা নিয়ে ঘুরতে যেতাম। যেহেতু ঢাকায় ফিরতে হবে সেই জন্যই আমি আর সময় এখানে ক্ষেপণ করতে চাচ্ছি না। ইনশাল্লাহ কোনো একদিন যদি আবারও আমার হাতে সময় থাকে আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আছি শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের চরসিন্ধু বাজারে। আর এইখানে হচ্ছে আমি আমার ফগ লাইটটা অ্যাডজাস্ট করে নিলাম। সময় হচ্ছে দুই মিনিট কম ছয়টা। উদ্দেশ্য হচ্ছে পাঁচদোনা হয়ে ঢাকায় ফেরা। গুগল ম্যাপ আমাকে যেটা দেখাচ্ছে পাঁচদোনায় যেতে আমার আরো চৌত্রিশ মিনিট সময় লাগবে। দেখা যাক প্র্যাকটিক্যালি কতটা লাগে। এই আলোটা যদি না থাকতো রোডে যাওয়া যায় কি কষ্ট। এটা হলো নর্মালটা, গাড়ির লোকেরটা আর কিছু লাগে না। এটা একটু উঁচা ছিল, সবাই খালি ওই পাশ থেকে দেখতে পায় না, এই জন্য একটু নিচা করলাম। ওইখানে দাঁড়ায় নিচা করলাম, এখন কারো চোখে লাগবে না। এই হচ্ছে ঘটনা। সারি সারি ট্রাক রেখে দিয়েছে রাস্তার অর্ধেক দিয়ে, আর অর্ধেক দিয়ে যাচ্ছে রানিং গাড়িগুলা। এখানে সম্ভবত কোনো একটা কিছু আছে যার কারণে হচ্ছে এতগুলা গাড়ি রাখছে ট্রাক। প্রাইভেট কার প্রবেশ করেছে। রাতের বেলা রাইডিং এ ফগ লাইট কি পরিমাণ যে আপনার কনফিডেন্স বাড়ায় দিবে, এটা আজকে আমি হারে হারে টের পাচ্ছি। তা নাহলে এই রাস্তায় আমার স্টক লাইট দিয়ে অথবা পূর্বের ফগ লাইট দিয়ে রাইড করা আমার জন্য খুব টাফ ছিল। এটা হচ্ছে লো বিম, আমি লো বিম হোয়াইট রেখেছি, হাই বিমটা হচ্ছে ইয়েলো। ভালো আস্তে আস্তে এত খারাপ রাস্তায় কিভাবে প্রবেশ করে গেলাম। সামনের প্রাইভেট কার তো আমাকে ধুলা দিয়ে শেষ করে ফেললো। ধুলা খাওয়াইতে খাওয়াইতে আমি ডানে চলে যাই, তা না হলে ধুলা খেতে খেতে আমি শেষ। গুগল মামা আমাকে দেখাচ্ছে আর মাত্র দশ মিনিট হলে আমি পাঁচদোনা মোড়ে চলে যাব। আলহামদুলিল্লাহ পাঁচদোনা মোড়ে চলে গেলে তো বলা চলে আমি ঢাকায় চলে আসলাম। পাঁচদোনা মোড়ের নাম কি হয়েছে? মোমেন খান চত্বর। এটা তো চেঞ্জ হয় না, এটা এটা যা ছিল তাই তো হয়েছে। মোমেন খান চত্বর কেন, আগে কি ছিল? আলহামদুলিল্লাহ সময় হচ্ছে ছয়টা সাতত্রিশ, চলে এসেছি পাঁচদোনা মোড়ে। ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মামা ঝালমুড়ি বানাচ্ছে, এটা হচ্ছে রায়নাদি মোড়, মাধবদী যাওয়ার আগে, মাধবদী যাওয়ার প্রায় দুই কিলোমিটার আগে। এখানে আগে এতটা দোকানপাট ছিল না, গত রমজান আমার মনে আছে আমি এখানে পানি নিয়েছিলাম, একটা দুইটা দোকানপাট ছিল, আর এখন অনেক দোকানপাট হয়ে গেছে। আজকে সারাদিনে তেমন কোনো একটা রেস্ট নেয় নাই, গুটি কয়েকটা জায়গায় শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করেছিলাম, আর তেমন কোনো রেস্ট নেওয়া হয় নাই। আর এই ঝালমুড়ি বানাচ্ছেন মামা, ওনার এইখানে এমনিতে নর্মালি বিশ টাকা করে বিক্রি করেন, আর ডিম দিয়ে বিক্রি করেন সেটা রাখেন পঞ্চাশ টাকা। দেখি খেয়ে দিয়ে পেটটা নষ্ট করি বাসায় যায় যেন আর ভাত খাইতে না পারি, সেই জন্যই এটা খাওয়া। বলা চলে এটা দুপুরের খাবার। কেন আজকে দুপুরে কিছুই খাই নাই, শুধু বিকেলে আসর নামাজের আগে দিয়ে একটু কি খেয়েছিলাম, একটা বাটার বন খেয়েছিলাম আর একটু অন্য কিছু খেয়েছিলাম। রাতটা যখন সাতটা বাজে তখন হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি। ঢাকা না, কাশপুর যাব।
এতটি মানুষ নিয়ে ঢাকা যাইতাছে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন সামনের কয়জন, ভিতরে দুইটা বাচ্চা, পিছনে হচ্ছে ভদ্রমহিলা, সামনে ভাইজান চালাচ্ছে। শুধু ভাইজানের হেলমেট আছে আর কারণ নাই, ভাইজান সম্ভবত ঢাকায় যাবে। আমাকে জিজ্ঞেস করলো ঢাকা যাচ্ছেন, তাই হবে। আমি যাব যেহেতু কাশপুরে, ওনাকে বললাম আমি কাশপুর যাচ্ছি। ভাইয়ের সাহস দেখে তো পুরো আমি অবাক, কি বাইক এটা, কোন বাইকে ভাই এতজন নিয়ে চালাচ্ছে। ঠিকই আছে, আটকায় দিছে, খুব সুন্দর করছে।
এর কারণে ব্যাগটি গাড়ি আইছে।
কোনটার কারণে?
এর কারণে সবগুলো গাড়ি রং সাইড, সবগুলো গাড়ি সিরিয়াল ছিল, বক্স গুলা কেন দেওয়া হইছে?
এর কারণে
এরকম ভুল করা মিয়া।
ভাইরা কাজ করতেছে জ্যাম ছাড়ানোর জন্য। এটা হচ্ছে সনপাড়া বাস স্ট্যান্ড, পুরো রাস্তা ব্লক, উল্টা পাল্টা তেপাল্টা করে গাড়ি যাচ্ছে।
এই ছিল tuhin rana dot com এর নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের চিনাদি বিল থেকে ঢাকায় ফেরার গল্প। tuhin rana dot com এর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা সফর করার। তাই আপনি যদি চান এই সফরে সঙ্গী হতে, তাহলে সাবস্ক্রাইব করে tuhin rana dot com এর পরিবারে সদস্য হতে পারেন। ভালো থাকার চেষ্টা করবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.